সেন্ট মার্টিন আমার বাংলাদেশের একটি প্রবাল দ্বীপ। তবে সেই প্রবাল দ্বীপটা আমার দেশের অংশটা যদি ভিন্ন কোনো দেশ দখল করতে চায়, প্রয়োজনে আবার মুক্তিযুদ্ধ হবে, তবু সেন্ট মার্টিন বাংলাদেশের মানচিত্র থেকে অন্য কোনো দেশকে দখল করতে দেওয়া হবে না। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আমার দেশের সীমানা অন্য কাউকে দেব না, আমার দেশের সীমানা অন্য কাউকে দেব না। সেন্ট মার্টিন প্রবাল দ্বীপ মানচিত্রের ওই ঠিকানা, এমন দেশটা যদি কেউ লুট করে আজ নিতে চায়, তাদের আমরা ছাড় দেব না আল্লাহরই এই দুনিয়ায়। ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, আলম ওলামার বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, কৃষক জীবীর বাংলাদেশ, পেশাজীবীর বাংলাদেশ, ছাত্রদের বাংলাদেশ, শিক্ষকদের বাংলাদেশ, সর্বসাধারণের বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ। রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ, তুমি রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ, তুমি রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ।